কি এত বাজার এনেছো আজকে?
বাজার নিয়ে আসলাম, একটু পেলাম। এখন এই যা গরম পড়েছে সবাই বসছে না, বুঝলে?
হ্যাঁ।
খুব অবস্থা খারাপ এই গরমে, লোকজন বসছে না।
কি বাজার এনেছো?
একটু নাও দেখো কি কি দেখো।
কি কি এনেছো?
কাঁচা লঙ্কা, মুড়ি, মুড়ি, কাঁচা লঙ্কা, মুড়ি, শাক, ডিমের শাক বলে, ঠাকুরের বাতাসা, তেল, বাতাসা, ধূপকাঠি, বেগুন, বেগুন দাঁড়া, এমনি ইয়ে বেগুন বলা হয়, এই যে পটল, তাও নিয়ে আসলাম।
আর কাঁচা লঙ্কা ঝাল হবে? হ্যাঁ। কি শাক এটা? ও, আর ধূপকাঠি। বেগুন? কি বেগুন এগুলো? পটল তো আছে।
ভালো কুমড়ো পেলাম একটু, গাছ পাকা কুমড়ো, হ্যাঁ গাছ পাকা কুমড়ো। এই ঝিঙে, এরকম কচি ঝিঙে পাবে না, উচ্ছে, উচ্ছে, আর আলু, আদা, পেঁয়াজ, আলু, আদা, পেঁয়াজ।
আচ্ছা, ঝিঙে চোখলাটা বাটা করবো। হুম হুম হুম। আর লঙ্কা কেমন লঙ্কা ঝাল হবে? এই মোটকা মোটকা লঙ্কা এনেছি, লঙ্কাটা ঝাল হবে?
লঙ্কা ঝাল মানে লঙ্কার দোকানে গিয়ে বললাম দাদা লঙ্কা ঝাল হবে?
হুম।
বলছে লঙ্কা ঝাল মানে আপনি হাফ এরকম ফাটান, ফাটিয়ে একটু দেখেন কেমন। তা আমি ভুলবশত ফাটিয়ে পেছনে দিয়ে সারা বাজার আমি দৌড়েছি, এত ঝাল, বিশ্বাস করবে না, একটু লঙ্কা ফাটিয়ে পেছনে দিয়ে দেখো কত জোর দৌড়াতে হয়, সারা বাজার আমাকে দৌড়াতে হয়েছে।
এ উল্টো পাল্টা বাট ফালতু। আর বেগুনটা কেমন?